এখানেও দেখুন একটা মন্দির, এরকম একটা সিনও কাটার মতন না, এত সুন্দর দৃশ্যটা। আর উপর থেকে দেখুন,
বিক্রি হচ্ছে আর কি, এগুলো উৎসর্গ করে, কেউ বলি দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে যে পায়রা বিক্রি হচ্ছে দেখুন, এটা কিন্তু বলি দেওয়ার জন্য মানে যোগ্য হয়। দেখুন যোগ্য হচ্ছে এখন। এইটা বলি ঘর। আচ্ছা, এই দাটা দেখুন আপনারা।
বলিঘর রোজ মাকে মহিষ।
আবার বল, আবার বল সমু।
এটা হলো বলিঘর, এখানে বলি হয় আর কি রোজ।
আর এখানে
মাকে রোজ ছাপ পাঠা এবং মহিষ বলি দেওয়া হয় রোজ মায়ের।
আচ্ছা আচ্ছা, তো গুয়াহাটি শহর দিয়ে হাঁটছি, আর গুয়াহাটি শহরের অবস্থানটা আপনাদের জানিয়ে দিই। গুয়াহাটি শহরটা ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ যে স্টেশনে আমি আছি এটা হচ্ছে কলকাতা স্টেশন, আর এই ট্রেনে করে আমরা যাব গুয়াহাটিতে। এটা হচ্ছে কাজিরঙ্গা এক্সপ্রেস। আমাদের ট্রেন ছাড়বে নটা পাঁচে। তো আমাদের ট্রেন এখন মালদা টাউনে চলে এসেছে। এখান থেকে দেখুন প্রচুর প্যাসেঞ্জার উঠছে। তো এই যে হচ্ছে মালদা টাউন। দেখুন সবজি রুটি বিক্রি হচ্ছে, আর স্টেশনে এরকম মিষ্টিও বিক্রি হচ্ছে। দেখুন দাদা, এই মিষ্টি কত গো? তিরিশ টাকা। আচ্ছা, চারটে মিষ্টি তিরিশ টাকা। আর এই যে হচ্ছে পরোটা আর সবজি, সবজি তো দারুণ, সোয়াবিন আলু। দেখুন একদম গুয়াহাটি শহরের উপর দিয়ে যাচ্ছি আমরা। স্টেডিয়াম, দূরে পাহাড়, সামনে খেলার মাঠ। তো এই দেখুন আমরা নেমে যাচ্ছি গুয়াহাটিতে। তো এই যে কাজিরঙ্গা এক্সপ্রেসে করে আমরা গুয়াহাটিতে পৌঁছালাম। এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। এখন আমাদের ট্রেনে এখানেই সবচাইতে বেশি মানুষ নামছে। এর আগে নেমেছিল নিউ জলপাইগুড়ি জংশনে, তারপরে দেখছি গুয়াহাটিতে নেমে পুরো ট্রেনটা মনে হচ্ছে ফাঁকাই হয়ে গেছে।
তো এই যে গুয়াহাটি স্টেশন, গুয়াহাটি স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি, আর তার মাহল এবং পরিবেশটা কীরকম সেটাও দেখাতে দেখাতে আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে দেখুন বাইরে প্রচুর ট্যাক্সি এবং অটো দাঁড়িয়ে আছে, এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। স্টেশনটা দারুণ, অসাধারণ, খুব সুন্দর দেখতে। এই যে স্টেশনের বাইরের পরিবেশটা পুরো, আর বাইরে এরকম একটা ট্রেনের ইঞ্জিনের আকৃতি মতন করা আছে। এবার যে রাস্তাটা দিয়ে হাঁটছি সেই রাস্তাটা না দারুণ, সবাই এখানে মর্নিং ওয়াক করতে এসছে দেখুন। তো গুয়াহাটি শহর দিয়ে হাঁটছি, আর গুয়াহাটি শহরের অবস্থানটা আপনাদের জানিয়ে দিই। গুয়াহাটি শহরটা ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ দিকে অবস্থিত এবং গুয়াহাটি শহরের চারিপাশে পুরো হিল এরিয়া এবং মানে পুরো বনভূমি, বনভূমি ফরেস্ট এবং পুরো পাহাড় দিয়ে ঘেরা এবং পাশে নদী রয়েছে। মানে এটা এরকম মনে হয় পুরো প্রকৃতির কোলে গুয়াহাটি শহরটা। আর গৌহাটি শহরটা এটাও আপনারা বলতে পারেন পুরো নর্থ ইস্টের মানে পুরো করিডর, মানে নর্থ ইস্টের আপনি যেখানেই যাবেন গুয়াহাটি থেকে আপনি যেতে পারবেন। গুয়াহাটিতে রাস্তাঘাটের ব্যবস্থা, বিমানের ব্যবস্থা এবং রেলের ব্যবস্থা অতি সুন্দর। তো এখান থেকে নর্থ ইস্টের সব জায়গায় আপনারা যেতে পারবেন। তো এখানে আপনাদের একটা দারুণ ইনফরমেশান দিই, পুরো নর্থ ইস্টের যে হাইকোর্টটা আছে, হাইকোর্ট কিন্তু রিফার্স হয় এই যে গুয়াহাটি হাইকোর্ট, কারণ এটাই হচ্ছে principal high court of north east. এখানে শুধুমাত্র আসামের না, এখানে মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের যে কোর্ট কেসের যেসব ব্যবস্থা সেটা কিন্তু এই গুয়াহাটি হাইকোর্টেই চলে। আর এই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে এইদিকে, এদিকে হচ্ছে কামাখ্যা টেম্পল। গুয়াহাটি শহরটা নর্থ ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর। যে জিনিসগুলো আপনাদের বললাম, যেমন বিমান, সড়ক ও রেলের ব্যবস্থা একদম সুগম, তার সাথে এরকম হাইকোর্ট রয়েছে যেটা পুরো নর্থ ইস্টের যে কোর্ট কেসের ব্যবস্থা সেটা এখান থেকেই কাজ করা হয় গুয়াহাটি থেকেই। তো এই সব কারণের জন্যেই গুয়াহাটি শহরটাকে নর্থ ইস্টের সদর দপ্তর বলা হয়। সামনে দেখুন খুব সুন্দর একটা মন্দির, এটা হয়তো গণেশ মন্দির, এখন ওপেন হয়নি। এই সাইডে ছোট মন্দিরটা ওপেন হয়েছে। তো এখন রয়েছি Assam state transport green bus, এটা হচ্ছে ইভি বাস, ইলেকট্রনিক ভেহিকেল, মানে ব্যাটারি চালিত বাস। আর এতে করে আমরা যাচ্ছি হচ্ছে কামাখ্যা মন্দিরের দিকে, যেতে লাগবে আমাদের কুড়ি টাকা করে। এখানে ট্রান্সপোর্ট কস্ট ভীষণ হাই, মানে যদি আপনি অটোতে করে যান, অটোতে মানে আট কিলোমিটারের জন্য আপনার কাছে চারশো পাঁচশো টাকা চাইবে। আর যদি আপনি ওই ব্যাটারি চালিত ভ্যানে করে যান তারাও দুশো টাকার নিচে যায় না, সেখানে বাসেও কুড়ি টাকা। মানে গুয়াহাটিতে কিন্তু ট্রান্সপোর্ট কস্ট বেশ হাই। আর এদিকে আর একটা জিনিস আমি দেখলাম মুম্বাইয়ের মতন, মানে ভেতরে যিনি হচ্ছেন যে কন্ট্রাক্টর আছেন উনি কিন্তু মহিলা, একজন দিদি আছেন।
তো এবার আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরের দিকে। ওই যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওভারব্রিজের সামনেই এরকম দেখুন একটা গেট আছে, দারুণ সুন্দর গেট। গেটের লেখা আছে welcome to মা কামাখ্যা দেবালয়া। আচ্ছা, এখান থেকে হয়তো মন্দিরে যাওয়ার বাস আছে, চলুন দেখি। আচ্ছা, এটা একটু শোনা যাক। দাদা, এই বাস কি মন্দিরে যাচ্ছে? এখান থেকে কত কিলোমিটার? আচ্ছা, এখান থেকে এই যে আসাম স্টেট ট্রান্সপোর্ট, এই বাসে করে আমরা মন্দিরে যাব। তো দেখুন, কামাখ্যা মন্দিরে উঠতে গেলে এরকম পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার উপরে উঠতে হবে। তারপরে উপরে উঠে একশো থেকে দেড়শো মিটার মতন আমাদের সিঁড়ি করে উপরে উঠতে হবে, তারপরে কামাখ্যা মন্দিরের মেইন গেটটা পাবো আমরা। তো দেখুন আমাদের পুরো বাসটা পুরো জ্যাম হয়ে গেছে, পুরো ভরে গেছে, আর এরকম পাহাড়ি রাস্তা দিয়ে উপরে উঠতে হচ্ছে। দেখুন কি দারুণ লাগছে এরিয়াটা। এবার দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, আর এরকম ঘুরে আমাদের বাসটা আরও উপরের দিকে উঠছে। আর এদিকে বাস মানেই কিন্তু গ্রিন এনার্জির বাস। দারুণ উঠছে, দারুণ উঠছে। ও, এই দুটো রাস্তা একসাথে। আচ্ছা আচ্ছা, এটা বাস থেকে আমরা বেরোচ্ছি, এবার সামনের দিকে যাচ্ছি মন্দিরের দিকে। তো কামাখ্যা এরিয়াটা পুরো জমজমাট, আর চারিদিকে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন সব হোমস্টে এবং হোটেল। দেখুন এরকম প্রচুর দোকান আছে যেখানে মায়ের মানে মা কামাখ্যা কামাখ্যা মায়ের পুজো দেওয়ার জন্য যে পুজোর সামগ্রী সেইগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এখানে দেখুন পুরো লাল লাল লাগছে, কি সুন্দর লাগছে। প্রথমত হচ্ছে লাল হচ্ছে ওই যে জবা ফুল, তারপরে লাল যে কাপড়গুলো, এগুলো দেখে দারুণ লাগছে। আর এই সাইডে টুরিস্টিক এরিয়াতে যেরকম জিনিস বিক্রি হয়, বিভিন্ন ব্যাগ, মেয়েদের ভ্যানিটি টাইপের, সেগুলো বিক্রি হচ্ছে। আর ঠাকুরের প্রসাদ, ঠাকুরের কাপড়, সেগুলো এখানে। এরকম দেখুন এনারা কিছু ভিক্ষার জন্য এখানে রয়েছেন। যারা পুজো দিয়ে আসছেন তারা এখানে তাদের দান দিয়ে আবার সামনের দিকে চলে যান। তো পুরো এরিয়াটা আপনাদের সুন্দর করে দেখায়, বেশি কথা না বলে।
দেখুন এখানে মায়ের জন্য ফুল বিক্রি হচ্ছে, ফুল মানে পদ্ম ফুল। আর এই যে হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এখানে যেরকম এরকম ছোট ছোট মন্দির আছে এর ভেতরেও। দেখুন সিঁড়ি দিয়ে মোটামুটি অনেকটাই উপরে উঠতে হবে। আর এখানে ঠাকুরের বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে, ঠাকুরের পুজোর সামগ্রী। এখানেও দেখুন একটা মন্দির, এরকম একটা সিনও কাটার মতন না, এত সুন্দর দৃশ্যটা। আর উপর থেকে দেখুন এখানে mobile, camera, bag are not allowed inside the temple. এখানে দেখুন কি দারুণ লাগছে, পদ্ম ফুলের মালা, অসাধারণ লাগছে দেখুন পদ্ম। আচ্ছা, এইটা হচ্ছে মন্দিরের কিন্তু মেইন গেট।
হিমাদ্ৰী শৰ্মা বৰপূজাৰী, হিমাদ্ৰী শৰ্মা বৰপূজাৰী, আপোনাৰ যাত্ৰী মন্দিৰৰ
এই দেখুন এটা হচ্ছে মেইন ফটক, সামনে হচ্ছে মায়ের মন্দির। তো যাচ্ছি এবারে ভেতরে,
के लिए अनुरोध किया जाता है। धन्यवाद।
এর ভেতরে প্রচুর হোটেল আছে। এই সমু এখানে আচ্ছা, এইগুলো সে বলির ছাগল না?
বলি অনেক উৎসর্গ করে।
এইদিকে এই হোটেলের দাম কিরকম?
কি
সেইটা তো মা কামাখ্যা মন্দিরে এসে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আর যেখানে যেখানে আমি ক্যামেরা করতে পারবো সেই সেই জায়গাগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন। এই অবশ্যই এখানে মাথা ঠেকাতে হয়। দেখুন কত মানুষ এসছে, কত শ্রদ্ধালু এসছে।
এটা হচ্ছে মেন গর্ভগৃহ।
এইটা না?
এটার মধ্যেই মায়ের যোনি স্বরূপ মা রয়েছেন আর কি।
আচ্ছা, এই যে সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে মায়ের গর্ভগৃহ, যার মধ্যে হচ্ছে কামাখ্যা মায়ের যে যোনি থেকে জলটা বেরোয় সেটা এইটার মধ্যেই।
আর আমার সাথে রয়েছে এখন সোমু, কামাখ্যাতে রয়েছে
और सिंगल जर
গাইড হিসাবে। সোমু ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে আজকে আমাকে, কোথায় কোথায় যেতে হবে। আর এইগুলো দেখুন, এগুলো হচ্ছে কিন্তু এই বলি দেওয়ার জন্যই কিন্তু এখানে রয়েছে। এখানে পায়রা বলিও হয়, ওই যে নিচে পায়রাগুলো দেখছেন।
না, এগুলো বলি দেওয়ার জন্য না, এগুলো উৎসর্গ করে দিয়েছে।
আচ্ছা, এগুলো উৎসর্গ করা।
হ্যাঁ, এগুলো উৎসর্গ করা, এগুলো বলি হবে না।
আচ্ছা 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 আচ্ছা, পায়রাগুলো এইভাবে কেন? এই যে এই যে
পায়রাগুলো উৎসর্গ করে দিয়েছে সবাই।
আচ্ছা দেখুন ওরা কীভাবে রয়েছে, এই যে ঝিমিয়ে রয়েছে, সব ভেতরে ভেতরে ঢুকে রয়েছে। সাদা পায়রা।
এখানটায় সন্ধ্যেবেলা আরতি হয়।
এখানে আরতি হয়। আচ্ছা, এটা হচ্ছে আরতির জায়গা।
আরতি বলতে আরতি বলতে মানে কীর্তন টাইপের হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে হয় দেখানো যাবে না। এটা হচ্ছে কামেশ্বর কামেশ্বরী, এখানে ভেতরে আছে আর কি।
কামেশ্বর কামেশ্বরী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভেতরে ওই যে মায়ে বসে রয়েছে, ওই যে এই যে সিংহাসনে, সিংহাসনে মা কামেশ্বর কামেশ্বরী রূপ, মানে এটা মানুষের তৈরি করা।
ওই সিংহাসনে মা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যোনি যে ইয়েটা আর কি পাথরের, সেটা ভেতরে আর কি, ভেতরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মা কামেশ্বর এবং কামেশ্বরীর মন্দির। আর তার সামনে যেটা রয়েছে এই মূর্তিটা হচ্ছে দ্বারপাল। এই যে
এখানে পাথরের উপরে বসে বসে সাধনা করে অনেকে।
এইসব জায়গায় বসে। আচ্ছা, যেসব তান্ত্রিকরা আসে তাদেরকে এরকম দেখা পেয়েছি, সেখানে দেখা হয়েছে?
হ্যাঁ, সন্ধ্যাবেলায় প্রচুর আসে তান্ত্রিক।
ওখানে এই যে একটা বড় দা নিয়ে যাচ্ছে, ওটা কি বলি দেওয়ার দা?
হ্যাঁ, ওটা বলির বলির খায়,
আচ্ছা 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 আচ্ছা, এই যে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে ছাগল, এগুলোকে উৎসর্গ করে দেওয়া হয়েছে।
এগুলো বলি হবে না।
আচ্ছা, এগুলো বলি হবে না। যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রয়েছে ছাগলগুলো, হ্যাঁ এইটা বলি ঘর।
এটা হচ্ছে বলি ঘর, এটা হচ্ছে বলি ঘর,
আচ্ছা, এই দাটা দেখুন আপনারা।
এটা বলি ঘর। রোজ মাকে মহিষ,
আবার বল, আবার বল সমু।
এটা হলো বলি ঘর, এখানে বলি হয় আর কি রোজ।
আর এখানে
মাকে রোজ ছাপ পাঠা এবং মহিষ বলি দেওয়া হয় রোজ মায়ের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, এখানেই বলি হয়, দেখুন এই যে বলি ঘর।
এটা হচ্ছে বলির ইয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে মহিষ বলি দেওয়া হয় এবং ছাগলও বলি দেওয়া হয়।
ভেতরে ঢুকলে দেখতে পাবি মায়ের মানে সামনে মহিষ বলি দিয়ে মূর্তির মাথাটা রাখা আছে আর কি।
সেটাকে ভিডিও করা যায়?
না না, ভেতরে সেটা গর্ভগৃহের ভেতরে, ওখানে দেখা যাবে না।
আচ্ছা ভেতরে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে প্রদীপ প্রদীপ জ্বালায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা একটু আপনাদের দেখিয়ে দিই। এটা কোন ঠাকুর এটা?
এটি মনে হয় গণেশ দেবতা, আমি ঠিক জানি না এটা।
আচ্ছা আচ্ছা, এখানে দেখুন ঠাকুরের এবং মায়ের উদ্দেশ্যে এখানে প্রদীপ জ্বালানো হয়, ধূপকাঠি জ্বালানো হয়।
আজকে একটু ভিড় কম, আজকে মঙ্গলবার তবু ভিড় কম। রবিবারে নাকি সবচেয়ে বেশি ভিড় হয়, রবিবার এবং শুক্রবারে।
মন্দির কে আন্দার জানে গেলে
এই সময় এই পায়রাগুলোর,
পায়রাগুলো বিক্রি হচ্ছে আর কি, এগুলো উৎসর্গ করে, কেউ বলি দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে যে পায়রা বিক্রি হচ্ছে দেখুন, এটা কিন্তু বলি দেওয়ার জন্য এবং উৎস এবং উৎসর্গের জন্য ছোড়তায়। আচ্ছা আচ্ছা, মানে পায়রাও বলি হয়, এটা কিন্তু এখানে এসে আমি শুনলাম, এবং উৎসর্গ করার জন্য। প্রাইস কিতনা হ্যাঁ?
ধোকা পাঁচ।
দোকা পাঁচশো, দুটো পায়রা পাঁচশো টাকা দাম। আজকে এত মানুষ, তাই এটা ভিড় কম, তাই তো?
এটা হচ্ছে কামেশ্বর এবং কামেশ্বরী, ইনি হচ্ছে মা কামেশ্বরী, মা কামাখ্যা, আর ইনি হচ্ছে কামেশ্বর। ছটা মুখ ছটা মুখ, এটা মানুষের তৈরি করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখো মা, হ্যাঁ মা কামাখ্যার এটা হচ্ছে আইকনোগ্রাফি মতন করা, এরকম হতে পারে। এটা হচ্ছে মা কামাখ্যা, আর এটা মানে এটা কামেশ্বরী, এটা কামেশ্বর, মানে এটা মা কামাখ্যা এবং এটা মহাদেব, মহাদেবের রূপ।
কামেশ্বর মহাদেব।
আচ্ছা, একটু কাছ থেকে আপনারা দেখুন।
অ্যাকচুয়ালি মাকে প্রদক্ষিণ করতে হয়, প্রদক্ষিণ করার নিয়ম রয়েছে। প্রদক্ষিণ করে একটা মন্ত্র বলে প্রদক্ষিণ করে আসতে হয়।
হুম, কয়বার প্রদক্ষিণ করতে হয়?
মিনিমাম তিনবার, পাঁচবার, এগারো বার, একুশ বার, মানে
আচ্ছা আচ্ছা, প্রদক্ষিণ করে তারপরে প্রণাম করতে হয়।
প্রদক্ষিণ করতে করতে প্রণাম করতে হয়। ওই যে চূড়োর যে ত্রিশূল, ওই ত্রিশূলের দিকে তাকিয়ে প্রদক্ষিণ করতে হয়, মানে তাকিয়ে মাঝে
আচ্ছা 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 আচ্ছা, তো বিভিন্ন নিয়ম আছে।
প্রদক্ষিণ করলে মানে জন্ম জন্মান্তরের পাপ বিনাশ হয়।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই এটা আমি করব। আচ্ছা, এই যে ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু উৎসর্গ করে দেওয়া ছাগল, এগুলো কিন্তু বলি হবে না। তো দেখুন গর্ভগৃহের এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, সামনেই গর্ভগৃহ এটা, আর এখান দিয়ে হচ্ছে পুজোর জন্য ঢোকে, এই যে এখান দিয়ে। সামনে দেখুন এটা গণেশ ঠাকুর, আর গণেশ ঠাকুর এখানে পয়সা দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে। পয়সাগুলো কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হয়েছে এবং টাকাও লাগিয়ে দেওয়া হয়েছে।
তো এখানে নিয়ম হচ্ছে, এখানে মায়ের যে মন্দিরটা রয়েছে, মন্দিরে মাথা ঠেকিয়ে প্রণাম করতে হয়, তারপর সেখান থেকে সিঁদুর নিয়ে কপালে পড়তে হয়। আপনি এখানে পায়রাগুলো দেখুন, ওরা কি নিঃ মানে শান্তিতে ঘুমিয়ে আছে, চুপচাপ ঘুমিয়ে আছে। দেখুন, মানে এত কাছে চলে এসেছি তবুও নড়ছে না ওরা। মানে এই মানুষগুলোর স্নেহ এবং কাছাকাছি পেতে পেতে ধরলেও কিছু বলে না, না? দেখুন কত কাছে পায়রাগুলো, সব পায়রাগুলো। আর সারাদিন এরা মনে হয় ঘুমায়, দেখুন সারাক্ষণ ঘুমিয়ে রয়েছে। আর মনে হচ্ছে দু একটা মারা গেছে, ওগুলো কিন্তু মারা যায়নি, ওগুলো ওরা কিন্তু সব ঘুমিয়ে আছে। আপনাদের আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই দেখুন, এটা মনে হচ্ছে মারা গেছে, না এটা মারাই গেছে মনে হচ্ছে, আর এটা ঘুমিয়ে আছে। দেখুন কি সুন্দর ঘুমাচ্ছে। এবার আপনাদের আমি যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সৌভাগ্যকুণ্ড। আচ্ছা, এখানে বসে কি হচ্ছে? এখানে বসে কি হচ্ছে?
ওনারা জব করছেন, আমি যা ঘরে করি।
আচ্ছা আচ্ছা, এখানে বসেও মন্ত্র জপ করা হয়, যে মন্ত্র আরও পাওয়ারফুল হয়। চলুন এবার সৌভাগ্যকুণ্ডর দিকে আপনাদের নিয়ে যাই। এটা একটা পুকুর, যে পুকুরের জল অত্যন্ত সৌভাগ্য। এই দেখুন, এই জলটা মাথায় নেওয়াটাই ভালো না? এটা খাওয়া যায় নাকি? আচ্ছা, স্নান করে। আচ্ছা, এইটা
ছিটিয়ে
এটা ধর, সময়টা ধর ধর ধর, দেখ ওটা হচ্ছে, দেখ।
সর্বতীর্থ সর্বক্ষেত্র মহিদুষী দশ পূর্বান দশ পরাণ বংশানুদ্ধার। আপোনাৰ নিজৰ নাম আৰু গোত্র কওক।
মানে বহি থাকিও নালাগে, ঘৰতো আপুনি কৰিব লগা কাম একো নাথাকিব তাৰমানে।
এটাই হচ্ছে সেই সৌভাগ্যকুণ্ড, যেটা থেকে আমি মাথায় জল নিলাম। ওখানে যে অনেকে পুজোও করছে।
হুম, পুজোও করছে। দেখা বলি দেওয়ার আগে ছাগলকে এখানে স্নান করানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বলি দেওয়ার আগে, ওই জন্য ওরা বিভিন্নভাবে সৌভাগ্য এটা। আচ্ছা, এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হোম হয়, মানে যজ্ঞ হয়। দেখুন যজ্ঞ হচ্ছে এখন।
আচ্ছা দেখুন, এবার যাচ্ছি হচ্ছে তারা মন্দিরের দিকে। আর আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, সেটা হচ্ছে এখানে যত শক্তিপীঠগুলো আছে এবং যত দেবীর মন্দির আছে, ভেতরে কিন্তু কোনো দেবীর মূর্তি এরকম কিছু নেই, কারণ এগুলো সব যোনিপীঠ এবং নিরাকার।
ঢুকে গিয়ে গর্ভগৃহের মধ্যে প্রণাম করে আয়। এখন এখন ভিডিও করিস না।
এবার আমরা যে মন্দিরে প্রবেশ করছি এটা হচ্ছে মা ছিন্নমস্তার মন্দির।
এই অবধি, তার বেশি ফটোগ্রাফ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই অবধি। মায়ের মন্দিরের ভেতরে গিয়ে একটা সত্যি অন্যরকম শক্তি। আমি ছিন্নমস্তা মায়ের মন্দির, তারা মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, ভেতরে গিয়ে ঠাকুরের প্রণাম করেছি। ভেতরে যে অন্যরকমই শক্তি সেটা ভেতরে গেলেই বোঝা যায়, আর তার ফিলিংস আমি বাইরে ব্যক্ত করতে পারবো না। এবার যাচ্ছি, এখানে একটা অন্নপূর্ণা হোটেল আছে, সেই হোটেলে চলুন এখানে গিয়ে কিছু খেয়ে নেওয়া যাক। সকাল থেকে এখনও সেরকম কিছুই খাইনি। আমরা এবার কামাখ্যা টেম্পল থেকে বেরিয়ে যাচ্ছি, আর কামাখ্যা টেম্পল থেকে বেরিয়ে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি উমানন্দ টেম্পলের দিকে। উমানন্দ টেম্পল যেটা আসামের এবং পূর্ব ভারতের একটা বিখ্যাত জায়গা, বিখ্যাত মন্দির, যেখানে মহাদেব সাধনা করেছিলেন এবং তার সাধনা ভঙ্গ করার জন্য অনেক গল্প আছে, সেগুলো ওখানে আপনাদের গিয়ে বলবো। তো চলুন এবার উমানন্দ টেম্পলে।